একটু গণপতিও দেখতে যাব, আর সেই সবও ভিডিও তোমাদের সাথে। ঘুমাইনি তোমার আজকে? আলুই নেই, কোনো কোনো আলু কিছু। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সোনা সুইট ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকের ভিডিওটা নিচ্ছে হচ্ছে বৃহস্পতিবারে। আর আজকে তো সকাল থেকে কি কি করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে না এক জায়গায় যাওয়ার প্ল্যানও আছে। আজকে না গণপতি, যেহেতু গণপতি মানে সামনেই চলে আসছে, ওই জন্য আর কি। আর জানো তো মহারাষ্ট্রে গণপতি মানে পুজোটা কত ধুমধাম করে হয়, সেসব তো তোমাদের ভিডিও আসবেই। আর তারপরে এখন সব না মানে প্যান্ডেল করে ছোট ছোট সব গণপতি, মানে যে যেরকম পারে গণপতি নিয়ে বসে, অনেক রকমের গণপতি আর আছে। আজকে ইচ্ছা আছে যে দেখতে যাব। আর এবছর আমরা তো আর গণপতি আনতে পারবো না, কারণ আমার মানে জ্যাঠা শ্বশুর আর কি, দীপের জ্যাঠা, তোমার দাদা ভাইয়ের জ্যাঠাই আর কি, মানে মারা গেছিলো জানুয়ারি মাসে। তো যেহেতু এক বছর বলে কালা অসুখ থাকে, তো ঠাকুর ঘরে এনে পুজো করতে নেই, কোনো শুভ কাজ করতে নেই, তো ওই জন্য এবছর আর গণপতি আনবো না। আর আগের বছরও আনা হয়নি, আগের বছর আমাদের মানে দেশেতে একজন কেউ মারা গেছিলো, ওই জন্য সেই জন্য আনা হলো না। আবার এবছর এরকম জেঠু এক বছর যেহেতু কালা অসুখ, ওই জন্য এবছর আর আনা হবে না। তো আনা হবে না তো কি হয়েছে, আশেপাশে অনেক গণপতি আসবে, সবই তোমাদের শেয়ার করবো। আর পুরো আর এখানে না ঘরে ঘরে গণপতি আনে, মানে সবাই ছোট যে যেরকম পারে গণপতি আনে। আর সব তো তোমাদের সাথে সবই শেয়ার করব। আর আজকে না একটু গণপতিও দেখতে যাব, আর সেই সবও ভিডিও তোমাদের সাথে দেখাবো। তাহলে চলো ভিডিওটা এগিয়ে নিয়ে যাই। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর আজকে রোদের টেম্পারেচার দেখছো, দেখো রোদ, আজকে প্রচন্ড রোদ বেরিয়েছে সকাল সকাল, পরে কি হবে জানি না, তো সকাল সকাল প্রচুর রোদ বেরিয়েছে। চলো এবার আমি ঘরে কাজগুলো সেরে নিই। আর প্রিয়ম গেছে ওর পাপাকে নিয়ে দুধ আনতে, আর আমি এদিকে রান্না বান্নাগুলো করি, তারপর বাকি আজকাল বৃহস্পতিবার অনেক কাজ আছে, আর যেহেতু ঠাকুর পুজো করতে হবে, মানে ঠাকুরের বাসন টাসনগুলো ধুতে হবে। তাহলে চলো স্কিপ না করে দেখতে থাকো।
তারপরে যে সকাল সকাল প্রিয়মের দুষ্টুমি শুরু হয়ে গেছে, বাসনগুলো কোনো রকমে গুছাতে দিয়েছে, এখন বাসন গুছোতেও দেয় না জানো তো। ওই গামলায় যে বাসনগুলো ধুয়ে রাখি, মানে ওর মধ্যে যে জলগুলো থাকে, তো ওই জলগুলো এখন খেলতে এত ভালোবাসে, মানে জল পেলে তো প্রিয়মের কোনো মানে চিন্তাই নেই। এখানে যে বাসনগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, কিছুতে একটা মানে রেগে গেছিলো। আর এখানে প্রিয়মের ওটসটা বসে দিয়েছি আমি, আর এদিকে রান্নাটাও বসে দিয়েছি। রান্না বান্না করেই আজকে স্নান টান করবো, এরকমই প্ল্যান আছে আর কি। আর তারপরে এই যে আবার কি জেদ হয়েছে, ওই যে ওকে কোলে নিয়ে রান্না করতে হবে। এখন তবু এই জেদটা অনেকটা কমে গেছে, যখন আরেকটু ছোটো ছিল না বন্ধুরা, তখন না ও রান্নাটা দেখতে প্রচণ্ড ভালোবাসে, সবসময় বলতো আমাকে কোলে নিয়ে তারপরে আমি মানে তুমি রান্না করো। এখন তো নিজেও রান্না করতে মানে ভালোবাসে, আমাদের দেখে দেখে এখন এত সুন্দর কপি করে না, মানে ওই কোঁড়া দাও খুন্তি দাও, দুটো মুড়ি দিয়ে দিলে আর কি কোঁড়ার মধ্যে ও এটা খুন্তিটা বসে বসে লাড়বে। আর এই যে ঘরের হালত তো দেখতেই গেছো, তারা তো মানে পাপা তাদের মানে তারা দুধ আনতে চলে গেছে, আর ওই জন্য তোমাদের শেয়ার করছি যে সব ছুঁড়ে কাছুড়ে ফেলেছে, কী হবে তার ঠিক নেই। আর এই যে গ্যালারিতে মানে দেখাচ্ছে যে শিউলি ফুলের গাছটা না মানে একটু একটু করে না শুকিয়ে যাচ্ছে, আমার মনে হয় ওটা বেশি দিন আর কি বাঁচবে না। আর তারপরে এই যে আকাশটা তোমাদের দেখাচ্ছে যে সুন্দর আকাশ আর কি, খুব ভালো লাগছে। আর এই যে সব বিক্রি করতে এসছে, মানে এখানে জানো তো এই নবরাত্রি এসতেছে তো, মানে যেরকম আমাদের দুর্গা পুজো হয় সেখানে এখানে নবরাত্রিটা হয় না পুরো দুর্গা পূজার মতো 9 দিন। তো এখানে না ওই 100 টাকায় এখন অনেক কিছু বেচবে, মানে 100 টাকায় ওই নিরমা, একটা গামলা, আরও অনেক অনেক কিছু, অ্যাসিড ট্যাসিড আরও অনেক কিছু দেয়, দিয়ে এসব বিক্রি করে আর কি।
ঘুমায়নি তোমার আজকে?
আর প্রিয়ম না আজকে যে একটু বেশি যেন চিড়চিড় করছে, মানে ওর মানে আলসি লাগছে না কি লাগছে তা বলতে পারবো না, মানে শুধু শুয়ে পড়ছে, ই করছে, মানে কান্নাকাটি করছে, আর কিছু তো একটা বলছে এরকম আর কি। মানে ও তো এখনও বলতে শিখেনি, এবার আমরা হয়তো সবটা বুঝতেও পারি না, না সবটা তার বুঝেও সম্ভব নয়, ইশারাতে দেখালো ওই করলেও, তবু যতটা বোঝার চেষ্টা করছি, তবু বলছি যে তোমার কি হচ্ছে, তো কিছুই ও মানে ইশারাতে বলছে না, মানে আমার মন বলছে হয়তো ঘুমটা একটু হয়তো কম হয়েছে কিছু, যাই হোক তো শরীরটা একটা অ্যালবাল টাইপের লাগে না, তো সেই জন্যে। আর আজকে খেতেও চাইছিল না কেন কি জানি। তো আবার এই যে ওর পাপা আর কি কোলে নিয়ে ওই যে খাওয়াচ্ছিলো, আর ওকে কোলে নিয়ে কিছু খাওয়াতে গেলে না এই যে এইরকম ধরনের বিরক্তিভাব করে আর কি, মুখে নাকে চোখে এসব হাত দিবে, আবার চোখে আঙুল ঢুকাবে। দেখো ওর পাপা রেগেও যাচ্ছিলো যে এরকম করে কি খাওয়ানো যায়, এইভাবে আর কি রেগে যাচ্ছিলো। তারপরে যে আবার এবার টানছে ওকে, ওকে বলছে যে চলো মানে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন, আর চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি মানে ঘুরতে যাবো, এইরকম আর কি টানছে, মানে ঘুরতে যেতে পারলে আর মানে প্রিয়মের কোনো টেনশানই নেই। তারপরে এদিকের বাকি সমস্ত কাজকর্ম সেরে আর কি মানে স্নান টান করে একদম ঠাকুরের কাজে লেগে পড়েছি। এবার ঠাকুরের বাসনগুলোকে ঘষে ধুয়ে নেব, বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু সোমবার জন্মাষ্টমী ছিল, তোমাদের দাদাভাই তো এগুলো মানে পরিষ্কার করেই রেখেছিলো, তো হালকা করে একটু করে ঘষলেই আর কি মোটামুটি এগুলো মানে মানে পরিষ্কার হয়ে যাবে। আর তোমাদের সাথে বক বক করতে করতে আমার দেখো পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে তো ফুলের গন্ধ নেই, মানে ফুলই পাইনি বাজারে, তোমার দাদাভাইও গেছিলো তো বাজারে বলছে ফুল নেওয়ার, যদিও বা আছে সেগুলো নাকি মানে নেওয়ার মতো নয়, ভগবানকে দেওয়ার মতো নয়, তার চেয়ে বিনা ফুলেই পুজো করাই ভালো। আর যেহেতু আজকে মানে লাইলন সাবু ভগবানকে দিলাম, ওই যে লাইলন সাবুটা খায়নি, তার নিচে যে সেই নুন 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 মানে জিনিসগুলো পড়ে থাকে সেইগুলোকে খাবে। আর তারপরে জামা কাপড়টাও ভিজিয়ে রেখেছি।
কাচতে হবে। অনেকক্ষণের পর তারপরে আবার ফিরে এলাম কখন, তখন বিকেলবেলা প্রিয়ম ঘুম থেকে উঠে যাওয়ার পরে যে জামা কাপড়গুলো তুলতেই আর কি মানে চলে এসেছি। আর যেহেতু পিকচারটা ছোটো লাগছে, কারণ ক্যামেরা ধরার তো কেউ নেই, আর এখানে একটা মানে জলের ট্যাঙ্কগুলো যে আছে না, তার উপরে কোনো রকমের ফোনটা রেখে আর কি যে ভিডিও বানাচ্ছি। আর এই যে জামা কাপড়গুলোকে তুলে নেবো। আজ মৌসুমটা বেশ সুন্দর ছিল আর কি, মানে রোদটাও বেরিয়েছিলো তো, আর জামা কাপড় না একটু খড়খড়ে হয়ে শুকনো হয়ে গেলে না বেশ মনটাও ভালো হয়ে যায়। এই এখনের যা মৌসুম, মানে দিনভর ওই তো কাজ, মানে জামা কাপড় তোলা নামা না এইসব আর কি। তারপরে দেখো তোমাদের দেখলেই না চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর জিনিস। তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে জিনিসগুলো। <laughs> জিনিসগুলো নয়, আমাদের গণপতি বাপ্পা। মানে এইটা আমি আর সবাই মিলে যাওয়ার প্ল্যান ছিল, তো আমরা যেতে পারিনি। তো তোমাদের দাদা ভাই আর একজন মিলে এই যে গেছিলো, সেখানে আর কি ভিডিওটা তুলে এনেছে। তুমি গণপতির কালেকশানগুলো দেখো, এত সুন্দর। মানে এখন তো এই গণপতির সিজন, আর মহারাষ্ট্র মানে গণপতি মানে বলার মতো নয়। আমাদের যেমন বাঙালিদের দুর্গাপূজা, তেমন মহারাষ্ট্রে মানে গণপতির কোনো তুলনাই হয় না। আর এই সব কালেকশানগুলো না বলছে বোম্বে থেকে নিয়ে এসো, আর বোম্বের কালেকশান মানে বোম্বের গণপতির কালেকশানগুলো তোমরা তো মানে যারা জানো থাকো তারা তো জানবেই। আর দেখো তোমরা আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগছে এই গণপতিগুলো, মানে ছোট ছোট গণপতি বলো, বড় বড় গণপতি বলো, এত সুন্দর। আমার তো ওই ফোনে যে আমি তোমাদের সাথে ভিডিও করে যে দেখাচ্ছি না, আমার চোখ জুড়িয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে আমি সবগুলোকে নিয়ে বাড়িতে চলে আসি। কিন্তু এবছর কপাল খারাপ, আমি একটাও নিতে পারবো না। আর সত্যি কথা বলতে না, নিতে গেলেও না আমরা কনফিউজ হয়ে যাবো যে কোনটা ছেড়ে কোনটা নেবো আর কি। মানে এত সুন্দর লাগছে, মানে দেখার মতো। মানে এর দিকে পুজো করে আর না জলে ভাসান দিতে মানে দেওয়ার মনের মতন নয় আর কি, যে জলে ভাসান দেওয়া মানে মনটা এতটাই খারাপ হয়ে যাবে। এত সুন্দর, তোমরা শুধু কালেকশানগুলো। আর বোম্বের না গণপতিগুলো সত্যিই সুন্দর হয়, মানে হাতের কাজগুলো, রকমারি জিনিসগুলো বেশ সুন্দর হয় আর কি। তোমাদের সাথে শেয়ার করছি, আমাকে প্লিজ প্লিজ কমেন্টে জানিও। আর তোমাদের বাড়িতেও গণপতি পুজো হয় নাকি সেটাও আমাকে কমেন্টে জানিও। এইগুলো না, এই সব মেলাগুলো না মানে সব সময়ের জন্য বসে না, এই যে এখন গণপতির সিজন তো এই জন্য এই সময় আর কি সব অনেক দূর দূর থেকে সব মানে আসে আর এইসব গণপতিগুলোকে নিয়ে আর কি বিক্রি করে। আর মানে আর এক একটা গণপতির দাম না অতিরিক্তই আর কি বলছিল। এবার হয়তো আমাদের মনে হচ্ছে অতিরিক্তই দাম, কিন্তু কি বলতো এক একটা গণপতি হয়তো বানাতেও অনেকটাই খাটুনি থাকে, তাই না? মানে তার পিছনের এক একটা নকশাগুলোই হয়তো বানাতে এতটাই মানে তাদের নিখুঁত করে বানাতে হয়, তো খাটুনি না থাকলে অতটা সে দামও বা কেন বলবে। তো যাই হোক, তোমাদের সাথে যে শেয়ার করলাম অবশ্যই আমাকে জানিও কমেন্টে।
কেমন হয়েছে। আর তারপরে দেখো এখানের আর কি দেখাচ্ছি, এখানে একটা সামনেই যে আর একটা মানে গণপতি যে মানে বানায়, তো সেটা সেখানেও আর কি দেখতে গেছিলো। এখানে সব বড় বড়, বড় বড় না ঠিক মানে মিডিয়াম সাইজের গণপতিগুলো আছে, ছোট বড় সব রকম মিশিয়েই আছে। আর এইগুলো হচ্ছে লাতুরের গণপতি, মানে লাতুরের গণপতি বলতে মানে লাতুরের লোকেরাই বানিয়েছে। আর এখানে আর কি সঙ্গে সঙ্গেই বানানো হয়, এই যে বানিয়ে আর কি প্যাকিংয়ে আর কি কাগজে মুড়ে এরকম রেখে দিয়েছে যাতে না ধুলোবালিগুলো পড়ে। তো এবারে যে এই সবগুলো মানে আমরাও যে বাড়িতে থাকি জানো তো, এখানেও আগে গণপতি হতো, তো কিছু একটা কারণে আর কি হয়তো যাই হোক গণপতি আর এখানে তৈরি করে না। মানে আমরা আর কি মানে যারা আমাদের যারা আর কি ঘর মালিক তারা আর কি কুমোর আর কি, মানে সব রকম আর কি মাটির তো জিনিস এক হয় না, প্লাস্টারের জিনিস আর কি হয়। তো এগুলো একটাও মাটির নয়, সব প্লাস্টারের আর কি কাজ। এই যে সব আর কি গণপতিগুলো তোমাদের একবার করে দেখাই, তারপরে তো আরও সুন্দর সুন্দর তোমাদের ভিডিও আসবে এই গণপতি। আর এই যে এখানে সব যে বানাচ্ছে, সব আর কি নকশা করছে, মানে এক একটা সত্যি কথা বলতে গণপতির পিছনে অনেক খাটুনি আছে, নিখুঁত করে সব রং করা, নিখুঁত করে সব কিছু করা, তো সেখানে তো তাদের পারিশ্রমিকের দামটা তো অতিরিক্ত হবেই না। তো আর কি করা যাবে যে তোমাদের সাথে
কি করছো তুমি? কি করছো? ওকে মুড়ি খেতে দিয়েছি, তো মুড়িটা এমনি খেলো না, ওই যে হামানদিস্তাতে ওকে দিতে হবে, ও মানে কুটে কুটে আর কি খাবে। বড় হয়ে গেছে তাই তো বাবাই? কেমন করে কুটে, এমন করে কুটে কুটে মুড়ি খেতে হয়? তোমার তো সব দাঁত বেরিয়ে গেছে, তাও তুমি খেতে পারছো না, কুটে কুটে খেতে হবে। হাই বলে দাও, টাটা টাটা বলে দাও। শোনাই, ওই শোনাই, শোনাই গো, শোনা টাটা বলো, টাটা। খাচ্ছি, মুড়ি দেখাও, আলুই নেই, কোনো কোনো আলু দিচ্ছি।
তারপরে যে সন্ধ্যাবেলা সিঙ্গারাটা নিয়ে চলে এসেছে, সিঙ্গারা দিয়ে মুড়ি মাখাচ্ছি। আর এরকম আর কি কার কার আমার মতো আর কি অভ্যাস আছে আর কি, মানে তেলে ভাজা দেখলেই আগে নিজের মানে পেটে যাবে, তারপরে মুড়িতে মাখাবো, এইরকম আর কি। আর মুড়িতে মাখাতে মাখাতে মানে একটা সিঙ্গারা আমার আর কি অর্ধেক পেটেই চলে যায়, এরকম ব্যাপার। মানে তেলে ভাজার দিকে আমার একটু প্রথম দিকে আর কি ইন্টারেস্ট আলাদা, এটা এরকম হয়তো অনেকেরই আছে, কারা কারা আছে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। এখানে যে এক টুকরো তো প্রিয়মকেও দিয়েছি, ছোটো একটু একটু করে খাচ্ছে।
তারপরে এই সন্ধ্যেবেলা আমাদের মানে এরকম মুড়ির আড্ডাটা বেশ ভালোই হয়, দেশেই বলো আর আমাদের এখানেই বলো, আমরা পেট ভরে মানে ভালো করে মুড়ির তোয়াজটা আর কি খুব ভালোভাবেই করে নিই। তারপরে ওই যে তোমাদের দাদাভাই আবার রান্নায় লেগে পড়েছে। সে মানে সাবুটা হলে আর কি মোটামুটি এখন তোমাদের দাদাভাই বেশিরভাগ করে, ওই জন্য আর কি সাবুটা আর কি করে নেয়। সে এসে নিজেই আলু কেটেছে, আর আমি শুধু প্রিয়মের জন্য দুধ সাবুটা করে রেখে দিয়েছি। তারপরে ওই আর কি বলছে তুমি বসো আমি সাবুটা করে নিচ্ছি। মানে এই এখন সাবুটা হলে হালফিল দেখি ওই করে। আর আমার না আজকে আলুটা কাটতে, আমি আলুটা কেটে রাখি কিন্তু আজকে আমার আলুটা কাটতে মনে ছিল না আর কি, এসে ওই যে নিজেই আগে আলু কেটে তারপরে যে সাবুটা করতে বসে গেছে। অনেকটাই ওই জন্য দেরি হয়ে গেছে। দেখো তোমাদের ঘড়িটাও দেখাবো মানে কটা বাজে, এই দেখো দেখেছো 9:30 বাজতে যায়, তারপরও আর কি রান্না হচ্ছে আমাদের। তারপরে যে আমাদের রাত্রেবেলা আর কি এরকম একটা ভাজির গাড়া আসে, তো মানে এর কাছে না ভাজিটা অনেকটাই কম দামের হয়, তো আমি ওই জন্য আর কি দেখতে গেলাম কী কী ভাজি আছে না আছে। তো দেখলাম মানে কোনো রকমই অতটা খুব একটা ভালো ভাজি নেই। তারপরে ফ্রিজে অনেক সবজি পড়ে আছে, তো আমার লেবু ছিল না, আর আমি একটু লেবুর প্রিয়সী বেশি, মানে ভাত দিয়ে না একটু লেবু টেবু হলে একটু টক টক আমার বেশ খেতে ভালো লাগে, ওই জন্য আমি লেবুটা নিয়ে আর কি ঘর চলে এসেছি। আর সবজি বলতে আর কিছুই নিইনি। তারপরে আমি আসতে নিয়ে আসতে দেখি যে আমার বরমশাই সাবুটাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। বেশিক্ষণ সময় লাগে না, তো জোরের জোর 10-15 মিনিট হলেই আর কি হয়ে যায়। আর এই সাবুর পোলাওটা না মানে গরম গরম খেতেই ভালো লাগে। এই সাবুর পোলাওয়ের রেসিপি আমার শেয়ার করা আছে, যদি না দেখে থাকো অবশ্যই যেয়ে দেখে নিও। আর এইভাবে আজকে পুরো দিনটা কেটে গেল আর কি।
তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। প্লিজ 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 অনেক অনেক করে সাবস্ক্রাইব করে দাও। তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো এইভাবে যেমন করে সাপোর্ট করছো। আর তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসি পরে নেক্সট ব্লগে। আর ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, ভালো থেকো।